আসসালামু আলাইকুম। আগামী সংসদ নির্বাচনের রোডম্যাপ নির্দিষ্টভাবে জানার জন্য বিএনপি বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে একটি বৈঠক করতে যাচ্ছেন আগামী ১৬ই এপ্রিল। প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে আগামী ১৬ই এপ্রিল বৈঠক করবে বিএনপি। রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনা এ বৈঠক অনুষ্ঠিত হবে। বুধবার বিকালে বিএনপি স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ এই তথ্য জানিয়েছেন। বৈঠকে জাতীয় নির্বাচনের জন্য স্পষ্ট ও সুনির্দিষ্ট রোডম্যাপ এবং নির্বাচন ঘিরে বিভ্রান্তি দূর করা নিয়ে আলোচনা হতে পারে বলে জানা গেছে। সালাউদ্দিন আহমেদ বলেন, প্রধান উপদেষ্টা বিএনপিকে ১৬ই এপ্রিল দুপুর ১২টায় সাক্ষাতের জন্য সময় দিয়েছেন। রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় আমরা প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠক করব। এর আগে গুলশানে দলের চেয়ারপারসনের কার্যালয়ে সালাউদ্দিন আহমেদের সঙ্গে সাংবাদিকদের এক মতবিনিময় সভা হয়। সেখানে তিনি জানান, নির্বাচনী রোডম্যাপের জন্য বিএনপি প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠক করবে। সে সময় তিনি বলেন, আমরা অবশ্যই ডিসেম্বরের আগে সংসদ নির্বাচনের জন্য প্রধান উপদেষ্টার কাছ থেকে একটি সুনির্দিষ্ট রোডম্যাপ চাইব। অ্যাজ ইউজুয়াল বিএনপি যেভাবে নির্বাচন চাচ্ছে সেই বক্তব্যই আবার স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেছেন। বিএনপির স্থায়ী কমিটির এই সদস্য বলেন, যেহেতু বিভিন্ন সময় বিভিন্ন পক্ষের ভিন্ন ভিন্ন বক্তব্যের কারণে কিছু বিভ্রান্তি দেখা দিয়েছে, তাই আমরা তাকে অর্থাৎ প্রধান উপদেষ্টাকে বিষয়গুলো স্পষ্ট করার অনুরোধ জানাবো। সালাউদ্দিন আহমেদ আরও বলেন, প্রধান উপদেষ্টার উচিত যথাযথ প্রক্রিয়া অনুসরণ করে জাতির সামনে নির্বাচনী রোডম্যাপ স্পষ্টভাবে উপস্থাপন করা, যেন জনগণের মধ্যে অনিশ্চয়তা ও অস্থিরতা দূর হয়, রাজনৈতিক স্থিতিশীলতা আসে এবং অর্থনৈতিক কর্মকাণ্ড গতি পায়। এর আগে আমরা নির্বাচন কমিশনের সঙ্গে আলোচনা করেছি এবং তারা জুনের মধ্যে সব প্রস্তুতি সম্পন্ন করবে বলে জানিয়েছে। প্রধান উপদেষ্টা আমাদের আশ্বস্ত করেছেন যে তারা ডিসেম্বরের মধ্যে নির্বাচন অনুষ্ঠানের জন্য কাজ করছেন।